বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসরে মাশরাফি বিন মুর্তজাকে দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। দলটির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদিক বিষয়টি নিশ্চিত করেছে। ইশতিয়াক সাদিক বলেন, আমাদের সঙ্গে মাশরাফি বিন মুর্তজার আলোচনা চলছিল দীর্ঘদিন ধরেই। আমাদের সঙ্গে গতকাল মাশরাফির আনুষ্ঠানিক চুক্তি হয়েছে। রংপুরের হয়ে এবারেই প্রথম খেলবেন জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক। মাশরাফি বিপিএল তথা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের লাকি চার্ম, সে আমাদের দলেরও অধিনায়ক থাকবে। বিপিএলের আগের চার আসরে তিনবারই চ্যাম্পিয়ন হয়েছে মাশরাফি। সে আমাদের হয়েও একই ধারাবাহিকতা ধরে রাখবে বলে প্রত্যাশা করছি। বসুন্ধরা গ্রুপ রংপুর রাইডার্সের মালিকানা কিনে নিয়েছে। নতুন করে দল সাজাচ্ছে দেশের অন্যতম বড় শিল্প পরিবারটি। টিম ম্যানেজমেন্টেও আনছে পরিবর্তন। এবার দলটির কোচিংয়ে যোগ দিচ্ছেন টম মুডি। ইশতিয়াক সাদিক জানালেন, দুই বছরের জন্য রংপুরের সাথে চুক্তি করেছেন টম মুডি। মাশরাফি ও টম মুডির জুটি রংপুরকে বড় সাফল্য এনে দেবে বলে বিশ্বাস তার।